বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত কলেজের অধীনস্থ ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা নৈরাজ্যময় অবস্থা সৃষ্টি হয়েছে, সেই প্রেক্ষাপটে এখনও চলতেছে। আপনারা যারা আমার লাইভ দেখতেছেন তারা হয়তো টিভি নিউজও দেখলে, হয়তো ফেসবুকে গেলেও আপনি দেখতে পাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে নীলক্ষেতের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের ছাত্রদের মধ্যে। এখানে আমি প্রেক্ষাপটটা একটু বর্ণনা করতে চাই যে সাত কলেজ, ঢাকার যে সাত কলেজ, এই সোহরাওয়ার্দী, নজরুল, এরপরে Badrunnesa, Eden, Titumir college, Bangla college, Dhaka college, এই সাতটি কলেজ তারা আলাদা। এটাকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে গেছিল, কিন্তু এখন এটা তারা চাচ্ছে যে তারা আলাদা একটি, এই সাতটি বিশ্ববিদ্যালয় আলাদা একটি বিশ্ববিদ্যালয়ের করার জন্য। কিন্তু এটা নিয়ে তারা বহুদিন ধরে আন্দোলন। আজকে তারা পাঁচটি দফা নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি যিনি মামুন আহমদ, অনেকে আপনারা চিনেন, তিনি এই মামুন আহমদের প্রো-ভিসি ওনার ওদের ওনার কাছে গিয়েছিল বিকালবেলা, যাওয়াতে ছেলের সাথে উনি খারাপ ব্যবহার করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে ঢাকা কলেজের ছেলেদেরকে, সাত কলেজের যারা গিয়েছিল তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বের করে দিলেন। এরপরে ছেলেরা সবাই এসে এলিফ্যান্ট রোডের রাস্তা ব্লক করে তারা আন্দোলন শুরু করে। আন্দোলন শুরু তাদের দফা ছিল পাঁচটি, কিন্তু এখন তারা ছয়টি দফা দিয়েছে। পাঁচটি দফার সাথে সাথে আরেকটি দফা দিয়েছে যে প্রো-ভিসি মামুন আহমদকে ক্ষমা চাইতে হবে, তিনি যে ছাত্রদের সাথে যে খারাপ ব্যবহার করেছেন। আচ্ছা, আমি প্রেক্ষাপটটা আরেকটি বলছি যে বাংলাদেশের বর্তমানে আজকের ঘটনা থেকে প্রমাণ হয় যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের এই পৃষ্ঠপোষকতায় যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সরকার, আমি আমার বিশ্বাস, আমার মনে হয় তারা আর এক মাসও থাকতে পারবে না। তারা ক্ষেত্র, তার যাওয়ার ক্ষেত্র প্রস্তুত হয়ে গেছে। কেন আমি কথাগুলো সংক্ষেপে বলছি। এই আপনারা দেখছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেদের মধ্যেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। এর মধ্যে তাদের অফিসে বাংলা মোটর, তাদের রূপায়ণ টাওয়ারের অফিসের মধ্যে ওদিন তালা মারা মারামারি হয়েছে, মারামারি হয়েছে, অনেক আহত হয়েছে। এরপরে আপনারা দেখেন কিছুদিন আগে, গত এক মাস আগে তিতুমীর কলেজের ছেলেরা যে আন্দোলনটি করেছে, তারা রেলের মধ্যে পাথর মেরেছে, যেই মহাখালী ওইসব এলাকার এমন একটি অবস্থা সৃষ্টি করেছে, তাদের দাবি দেওয়া মেনে তারা কিন্তু একদম ফুঁসিয়ে আছে আন্দোলন করার জন্য। আচ্ছা, এদিকে দেখেন ডক্টর মাহবুবুর মোল্লার কলেজের সাথে এই সরোয়ার্দী নজরুল তাদের সাথে একটা গন্ডগোল হলো, এটা নিয়েও তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের প্রতি তারা রাগ, মাহবুবুর রহমান কলেজের ছেলেরাও রাগ। এরপরে ঢাকার যে কলেজগুলো আছে, এই সবগুলো কলেজ যখন এই সাত কলেজের ছেলেদের সাথে যে মারামারিটা হলো ডক্টর মাহমুদ, তখন কিন্তু ওই অন্য অন্য সব কলেজেই তারা বলেছে যে তারা হাসনাত আবদুল্লাহকে, সারজিস আলমকে তারা বলেছিল, কিন্তু ওরা তাদের কথা কর্ণপাত করে না। এই জন্য এখন ওই সাত অন্য কলেজগুলো কোনো সময় তাদের ডাকে আর আসবে না। আর কিছুদিন পরে আপনারা দেখেছেন জগন্নাথ কলেজ, তারা সচিবালয় ঘেরাও করেছে, করার পর তারা যে স্লোগানগুলো দিয়েছে, যে একবার নোংরা ভাষায় স্লোগানগুলো দিয়েছে, তারাও মুখিয়ে আছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য। অন্যদিকে ঢাকা শহরে যে আন্দোলনগুলো হয়েছিল জুলাই আগস্টে, এই আন্দোলন আপনারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরো বেশি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আরো বেশি ছেলেমেয়েরা আন্দোলন স্ফুলিঙ্গ ঘটিয়েছে। কিন্তু যখন পাঁচই আগস্টের পর শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দেওয়া হলো, এরপরে এই যে যত এই উপদেষ্টা হলো বা যত কিছু হচ্ছে, এই বৈষম্যবিরোধী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ তারাই সবকিছু করছে। পাবলিক ভার্সিটির থেকে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজনকেও তাদের তারা এই উপদেষ্টা করে নাই এবং তাদেরকে কোনো মূল্যায়ন নাই। তারা কিন্তু ভিতরে ভিতরে ফুঁসে উঠছে, চারিদিকে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু আজকের প্রেক্ষাপটটা বলছি আমি, যখন জগন্নাথ তারা এই আন্দোলনটা করেছিল, তারা যেই নোংরা ভাষায় নাহিদ, আসিফ, এই আসিফ নজরুলের বিরুদ্ধে বলেছিল, সব শালা, ওদের নাম বলে বলে সব শালারা বাটপার, ওদিন আমি বলেছিলাম ফেসবুকে যে এই সরকার আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক মাসও সামনের দিকে আগে যেতে পারবে না। শুধু একমাত্র জগন্নাথ যদি তাদেরকে প্রতিহত করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থাকতে পারবে না। তাই আজকে প্রেক্ষাপটটা বলছি, আজকে ঢাকা কলেজের ছেলেরা এই রাত্রেবেলা তারা ওখান থেকে তারা প্রবিসির বাসায় বাসা ঘেরাও করার জন্য যেতে যেতেছিল। তারা যে সময় নীলক্ষেত পার হয়ে গেছে, তখন এ প্রমাণ হলের সামনের থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদেরকে ধাওয়া করেছে। এই ধাওয়া ধাওয়াই চলছে। এই ধাওয়া এখনো, আমি এখন লাইভ করছি রাতের একটা বাজে, এখনো কিন্তু এই ধাওয়া নীলক্ষেতের মোড়ে ধাওয়া ধাওয়ি চলছে চলছে, গ্যাস মারছে, পুলিশে দৌড়াচ্ছে, ছেলেরাও ঢাকা কলেজের ছেলেরাও ঢাকা ভার্সিটির ছেলেদেরকে দৌড়াচ্ছে, ঢাকা ভার্সিটির ছেলেরা। এই যে একটা হলো, আমি লাইভটা করার কারণ আমি বলতে চাই যে আগামী দিন সকালবেলা আল্লাহ যদি বাঁচায়, আগামী দিন সকালবেলা আপনারা দেখবেন ঢাকা সাত কলেজ, সাত আজকে এখন ঢাকা কলেজের কয়েকটা ছেলে ইয়ে করতেছে, সাত কলেজ তারা কিন্তু আর বসে থাকবে না। যেহেতু সাত কলেজের ছেলেদেরকেই এই প্রবিসি মামুন আহমদ তাদেরকে ক্রিটিসাইজ করেছে, তাদেরকে রুম থেকে বের করে দিয়েছে, তাদেরকে যে একটা ইয়ে করেছে, তাদের প্রতি খারাপ দুর্ব্যবহার করেছে। আগামী দিন সকালবেলা এই সাত college, Nazrul, Suhrawardy, Eden, Badrunnesa, Dhaka college, Titumir college, Bangla college, তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখে মুখামুখি হয়, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা চেয়ার টেবিলও থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ার টেবিল শুদ্ধ তারা নিয়ে যাবে। তারা এই তারা এত স্ট্রং। তাই আমার মনে হয় আগামী দিন আল্লাহ যদি বাসায় সকাল হয়, তাহলে আমরা মনে হয় বাংলাদেশে একটা পরবর্তী পাঁচই আগস্টের যেই ধরনের একটা আন্দোলন দেখেছি, সেই আন্দোলনের মুখামুখি প্রেক্ষাপট হয়ে দাঁড়িয়েছে। আপনারা দ্বারা এখনো অবগত নন, হয়তো টিভিতে আপনারা দেখেন, বিভিন্ন চ্যানেলে লাইভ দেখাচ্ছে। আর এই আমিও আপনাদেরকে বলছি, বিভিন্ন আর ফেসবুক যারা চালান ফেসবুকে দেখেন, এখানে কিন্তু অনেক, আমি কিন্তু টিভিও দেখছি, আপনার সাথে কথা বলছি, অনেকে আহত হচ্ছে, অনেকে আহত হচ্ছে, টিভির পর্দায় দেখা যাচ্ছে তাদেরকে নিয়ে যাচ্ছে, ধরে ধরে নিয়ে যাচ্ছে, অনেক আহত, এমন একটা কেয়ামতের অবস্থা সৃষ্টি হয়েছে। এখন আমার মনে হয়, আর আমি বাংলাদেশ আওয়ামী লীগের সকল ভাই বোনদেরকে বলবো, যারা যে যেখানে আছেন সবাই যার যার অবস্থানে থাকেন, একটা সুখবর এই কালকের মধ্যে একটা সুখবর আসতে পারে। এবং এই কয়েকদিনের মধ্যে আপনারা দেখেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের এই নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, এরপরে ওই হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, তারা যেই বিএনপির জাতীয় নেতা যারা বাংলাদেশের বর্তমানে আওয়ামী লীগ বিএনপির যারা সিনিয়র নেতা, এর মধ্যে ফখরুল ইসলাম আলমগীর, তাকে নিয়ে তারা কি ধরনের ক্রিটিসাইজ করা কথা বলছে। তারা অধীনের কয়দিনের ছেলে, তারা এখন পর্যন্ত ভার্সিটিতে পড়ছে, এসব ছেলেরা এই জাতীয় নেতাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। বিএনপিকে বলছে যে আওয়ামী লীগ যে পথে গেছে আপনাদের সে অবস্থা হবে, তারা এভাবে থ্রেটিং দিচ্ছে। বিএনপি যদি রাজপথে নামে এক সপ্তাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তী সরকার থাকতে পারবে না। আপনারা দেখেছেন, এই আমি টিভিতে দেখছি রক্ত অনেক ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, তাদের শরীরে রক্ত ঝরছে। আমি এখানে লাইভ করছি আর আমি টিভির দিকে দেখছি এই কোলে করে নিয়ে যাচ্ছে রক্ত। এই কালো জ্যাকেট পরা একটা ছেলে, তার মাথার মধ্যে রক্ত মুখ দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা যারা দেখছেন টিভিতে দেখেন, আমি একাত্তর চ্যানেল দেখছি, আর আমার লাইভ তো দেখতে টিভি এই অনলাইনেও কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে বিভিন্ন চ্যানেলগুলো দেখাচ্ছে।
আমার মনে হয় আগামী দিন শুভ সাদেক সকালবেলা আল্লাহ যদি বাঁচায় তাহলে আমরা বাংলাদেশের আরেকটি গণ অভ্যুত্থান দেখব। আগামী দিন সকালবেলা সাত কলেজ, এই সাত কলেজের ছেলেদেরকে যেভাবে মেরেছে, রক্ত রক্তি যা হচ্ছে। আর আজকে সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো বাংলাদেশের ইতিহাসে আমি এই প্রথম দেখলাম আজকে শাহবাগে মাদ্রাসার এই শিক্ষক তাদেরকে, এই মুরব্বী মনের সত্তর আশি পঁচাত্তর বছর বয়সে ষাট বছরের মা বোন এই শিক্ষকদেরকে যেভাবে পশুর মতো পিটিয়েছে, তাদেরকে যারা দেখেছেন এর থেকে লজ্জাবোধ, এর থেকে দুঃখ যে একটা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড এই শিক্ষকরা আমাদেরকে শিক্ষিত করেছে, আমরা তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আজকে এই এই শিক্ষকদেরকে আজকে যেভাবে তারা মেরেছে, অনেকে বলছে দুইজন নিহত হয়েছে, এবার আমি এখন পর্যন্ত শিওর না কতজন মারা গেছে, কিন্তু প্রচুর এক দেড়শো লোক বিভিন্ন হসপিটালে তারা ভর্তি আছে। এই শীতের রাতে তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে, তাদেরকে যেভাবে আজকে পুলিশে মেরেছে রাস্তার মধ্যে মহিলাদেরকে, বোরকা পরা মহিলাদেরকে, আমাদের মার মতো বয়স, তাদেরকে যেভাবে রাজপথে পিটিয়ে পিটিয়ে মেরেছে। আমার ওই একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় পঁচিশে মার্চের রাত্রে যখন এই পাঞ্জাবিরা, পাকিস্তানি সেনারা রোকেয়া হলে, শামসুন হলে মা বোনদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আজকে এমন একটা অবস্থা দেখেছি শাহবাগে আমাদের মহিলা শিক্ষকদেরকে যেভাবে পিটিয়েছে। তখন আমি বলি, মনে মনে চিন্তা করছি এই শিক্ষকরা ওখানে বসে বসে মুনাজাত করেছে, বরদোয়া দিয়েছে। তখন আমি মনে মনে বলেছি যে এখানেই এই অন্তর্বর্তী সরকার এবং তাদেরকে যারা বানিয়েছে, তাদের যাদের ছায়ায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছায়ায় যে অন্তর্বর্তী সরকার হয়েছে, তাদের জীবন, তাদের সরকারের পতন এই কয়েকদিনের মধ্যে হচ্ছে। আপনারা খালি একটু অপেক্ষা করুন। আর যে অবস্থা সৃষ্টি হয়েছে এখন, আমার তো মনে হয় সারা রাত্র এই মারামারি চলবে। আর যদি আল্লাহ এদের সকাল হয়, যখন সাত কলেজ, তারা এখন শুধু ঢাকা কলেজের ছেলেরা, কিছু ছেলেরা করতেছে, ঢাকা ভার্সিটির ছেলেরা মুখামুখি পড়ছে, ওই সাত কলেজ যদি চারিদিকে আসে, শাহবাগ দিয়ে, এদিক দিয়ে দোয়েল চত্বর দিয়ে, মেডিকেলের ওদিক দিয়ে, আজমপুর দিয়ে, এভাবে যদি চারিদিকে বদরুন্নেসার কলেজের ওদিক থেকে চারিদিকে যদি আসে, তাহলে তো আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ার টেবিল পর্যন্ত থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যে কোথায় যাবে। এই কিছুক্ষণ আগে আমি দেখলাম এখানে হাসনাত আব্দুল্লাহ আবদুল্লাহ এসেছে অনেক ছেলেপেলে নিয়ে। এখন তারা এই যে এসেছে এখানে, এখানে সে যে কোনো সময় তার উপরে হামলা হতে পারে। সে তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী ভাই বোন যে যেখানে আছেন আমার কথা শুনছেন, আপনার কেউ কোনো ইয়েতে মারামারিতে জড়িত হবেন না। আপনারা যে যেখানে আছেন ওখানে থাকেন, যার যার অবস্থানে থাকেন। অবশ্যই যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা মনে হয় আপনারা সবাই অবগত হয়েছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা কিন্তু এই ছাত্র শিবিরের এপিট আর ওপিট, তারা কিন্তু একটা রূপ ধরে বৈষম্য বিরোধী, তারা কিন্তু একই। এখন সবাই অবগত হয়েছে তারা ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একই জিনিস, জামাতের তারা আর এই জঙ্গিদের সাথে তারা কানেকশন। এখন তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তাই তারা স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে তারা সামনের দিকে এগিয়ে যেতে চায়। তাই আমরা এখনই সতর্ক হন। অবশ্যই আমার বিশ্বাস এই আগামী দিনেই কোনো একটা ঘটনা ঘটবে, যেই ঘটনা ইউনূস সাহেব এর সরকার উপদেষ্টারা পালিয়ে যাবে এবং বৈষম্যবিরোধী ছাত্ররা আন্দোলনের নেতারা যে কোথায় যাবে খুঁজে পাওয়া যায় না। তবে আগামীতে নির্বাচন হবে, অন্তর্বর্তী সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বিএনপি অংশগ্রহণ, সকল দেশ জাতীয় পার্টি সহ সকল অংশগ্রহণ করবে এবং যেই বিজয় হবে, আওয়ামী লীগ বিজয়ী হোক আর বিএনপি বিজয়ী হোক, স্বাধীনতার পক্ষের শক্তি সরকারে থাকবে, বিরোধী দলের স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে। এবং এই আমি টিভির লাইভ দেখছি যে এখনো কিন্তু চলছে, অনেকের রক্ত ঝরছে, এই রক্ত নিয়ে নিয়ে রিক্সা দিয়ে বা কোলে করে করে এক একজনকে নিয়ে যাচ্ছে, যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে নীলক্ষেতের মধ্যে। তাই সবাই সতর্ক থাকুন। আর আমি আগেও বলেছি, এই সাত কলেজেই এবং জগন্নাথ ইউনিভার্সিটি এবং সাত কলেজেই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সলিল সমাধি করবে, সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে। ইনশাল্লাহ আগামী দিন আমরা নতুন সূর্য উঠবে এবং নতুন একটি বাংলাদেশের আরেক অভ্যুত্থান দেখার অপেক্ষা রইলাম। তাই একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।